শোবিজ অঙ্গনের তারকাদের অসংখ্য ভক্ত অনুরাগী থাকে, লাখো মানুষের পছন্দের তালিকায় থাকেন তারকারা। প্রায় সময় দেখা যায় ভক্তদের অনেক পাগলামির কারণে বিড়ম্বনায় পড়তে হয় তারকাদের। সম্প্রতি তেমনই একটি ঘটনা ঘটেছে মডেল অভিনেত্রী পিয়া জান্নাতুলের সঙ্গে। বুধবার ফেসবুকে ঘটনাটি তিনি শেয়ারও করেছেন। মেসেঞ্জারের ইনবক্সে অভিনেত্রীকে প্রেম নিবেদন করেন এক ব্যক্তি। মেসেজে অভিনেত্রীর ফোন নম্বরও চান সেই ব্যক্তি। মজার ব্যাপার হচ্ছে সেই ব্যক্তিকে তাৎক্ষণিকভাবে নেতিবাচক কোনো জবাব দিয়ে হতাশ করেননি পিয়া জান্নাতুল, তাকে দিয়ে দিয়েছিলেন নাম্বার। সেই মেসেজেরও একটি স্ক্রিনশট ভক্তদের সঙ্গে শেয়ার করেন পিয়া। শেয়ার করা স্ক্রিনশটের মেসেজে দেখা যায় ওই ব্যক্তি অভিনেত্রীর অনেক বড় ভক্ত, যদিও সে ব্যক্তির নাম প্রকাশ করেননি পিয়া। তবে তার লেখা মেসেজগুলো ছিল তিনি কোনো বেইমান অথবা বাজে ছেলে নন, তিনি দীর্ঘদিন থেকে তার প্রতি খুব বেশি সীমাহীনভাবে দুর্বল এবং তার এক অন্ধভক্ত প্রেমিক বন্ধু, তাকে না ফিরিয়ে দেওয়ার কথা বলেন তিনি। সেই ব্যক্তি পিয়াকে আরও লেখেন, চিরদিনের জন্য তাকে পার্সোনাল বন্ধু আপনজন ভাবছেন, শুধু তার সঙ্গে ব্যক্তিগত ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে চান। সবশেষে ওই দিনই লিখেন, প্রতিটি মুহূর্ত তার দিকে তাকিয়ে আছেন, পিয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার চান তিনি। এইসব মেসেজের বিপরীতে কোনো রিপ্লাই করেনি পিয়া জান্নাতুল। শুধু শেষের মেসেজটার পর তিনি একটি নাম্বার দিয়ে দেন সেই ব্যক্তিকে, কিন্তু নাম্বারটি ছিল আসলে গুলশান থানার। অভিনেত্রীর এমন চতুরতায় বেশ মজা পেয়েছেন পিয়ার অনুরাগীরা। কেউ মন্তব্য করেন, কি একটা অবস্থা, সোজা শ্বশুরবাড়ির ঠিকানা। সে বলল, পৃথিবীর কেউ জানবে না আর আপনি সবাইকে জানিয়ে দিলেন। এমন বিভিন্ন রকম কমেন্টে ভরে গেছে অভিনেত্রীর পোস্ট। বিষয়টি হাস্যকর হিসেবে বেশ উপভোগ করেছেন অনেকেই।